ডিম ছাড়া কি প্যানকেক হয়? যারা জানেন না তাদেরকে বলছি যে অবশ্যই হয়। ডিম ছাড়া একেবারে সফট তুলতুলে নরম প্যানকেক কিন্তু বানানো যায়। আজকে কিন্তু সেই রেসিপিটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন মিক্সারটা, সেখানে আমি 1 কাপ পরিমাণ সুজি, 1 কাপ পরিমাণ লিকুইড দুধ, পরিমাণ মতো চিনি, সামান্য পরিমাণ লবণ দিয়ে হচ্ছে ভালো করে একেবারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আধা কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব, আর দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ, চায়ের চামচ দিয়ে আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এই তো এখানে কিন্তু আমাদের আর কোনো কিছু প্রয়োজন নাই। এখন হচ্ছে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নিব। আপনাদেরকে একটা কথা বলি, আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে আমি হয়তো অর্ধেক থেকে ভিডিওটা শুরু করেছি। আসলে ব্যাপারটা তেমন না, এখানে জাস্ট কয়েক সেকেন্ডে একটা ভিডিও আমার দ্বারা হচ্ছে ডিলিট হয়ে গেছে হয়তোবা, যেহেতু আমার ফোনটা আমার বাচ্চার কাছে থাকে, হয়তো যে কোনোভাবে ডিলিট হয়ে গিয়েছে। আসলে ভিডিও করার পর যখন সেটা ডিলিট হয়ে যায়, এটা কি যে কষ্ট, শুধুমাত্র যারা ভিডিও বানায় তারাই হচ্ছে বুঝবে এই কষ্টটা। এই ভিডিওটা আমার কেমন যেন অর্ধেক অর্ধেক মনে হচ্ছে। যাই হোক, এই সমস্যাটা আপনারা একটু প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার মেয়ে বলছিল যে একটু বড় করে প্যানকেক বানানোর জন্য, যার কারণে আমি প্রথমটা হচ্ছে এখানে বড় করে দিয়ে দিলাম। এই যে দেখেন এখানে কি পরিমাণ ছিদ্র হচ্ছে বা জালি জালি হচ্ছে। আরেকটা কথা, এখানে যেহেতু সুজি ইউজ করা হয়েছে, আপনারা বেশি একটা সময় কুক করতে যাবেন না, তাহলে কিন্তু হচ্ছে কেকটা শক্ত হয়ে যাবে। এরকম কালার আসার পরে হচ্ছে আমি নামিয়ে নিচ্ছি। তো একসঙ্গে হচ্ছে আমি এখন 3টা প্যানকেক দিয়ে দিব ছোট ছোট করে। আমার এই তাওয়াটা কিন্তু বেশ বড়, একেবারে বড় সাইজেরটা বলতে পারেন। এতে করে কিন্তু সুবিধা হয়, অনেকগুলো প্যানকেক একসঙ্গে দেওয়া যায়। এই যে আমি দিয়ে দিয়েছি, আর দেখেন কি পরিমাণ হচ্ছে ছিদ্র ছিদ্র হবে। এই যে এভাবে হচ্ছে আস্তে আস্তে কিন্তু উপরের পাটটাও শুকিয়ে আসবে। আর এই প্যানকেকটা হতে বেশি একটা সময় লাগে না, এক পাশ হওয়ার পর হচ্ছে উল্টিয়ে দিবেন, খুব জলদি কিন্তু কালার চলে আসে। চুলার জাল হচ্ছে একেবারে মিনিমামে রাখার চেষ্টা করবেন। আপনারা যারা হচ্ছে ডিমের গন্ধের জন্য প্যানকেক খেতে পারেন না, চাইলে কিন্তু এভাবে জাস্ট সুজি দিয়ে আর ময়দা দিয়ে কিন্তু এভাবে প্যানকেক বানিয়ে খেতে পারেন। এই কেকটাও কিন্তু বেশ সফট হয়। তো যাই হোক, আমি হচ্ছে একে একে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। এই যে এখন হচ্ছে একটা একটা করে চুলা থেকে নামিয়ে নিব আর সার্ভ করে নিব। কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো পিঠা এখানে কমপ্লিট হয়ে গেছে। দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। ডিমের যে প্যানকেক তার থেকে কিন্তু কোনো অংশেই এই পিঠা কম নয়। তো যাই হোক, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।